হ্যালো গাইজ, আজকে আবার একটি নতুন চমকপ্রদ এক্সপেরিমেন্ট নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমরা বইতে পড়েছি সমজাতীয় আধান পরস্পরকে বিকর্ষণ করে এবং বিপরীত জাতীয় আধান পরস্পরকে আকর্ষণ করে। এটি হচ্ছে স্ট্যাটিক ইলেকট্রিসিটির একটি টপিক। তো সেই স্ট্যাটিক ইলেকট্রিসিটির যে চরম সত্য কথাটি, সেটি আজকে আমি হাতে নাতে প্রমাণ করে দেখাবো তোমাদের সামনে। সেই প্রমাণটি করার জন্য আমি দুটি বেলুন জোগাড় করেছি এবং দেখতে পাচ্ছ এখন বেলুন দুটি পরস্পর পরস্পরের কাছে আছে, নিজ নিজ অবস্থানে রয়েছে। এবার এই বেলুন দুটিতে আমি সমপরিমাণ আধান সৃষ্টি করব। সেই সমপরিমাণ এবং সমজাতীয় আধান সৃষ্টি করার একমাত্র উপায় হচ্ছে যে বেলুন দুটিকে একই পদার্থে ঘর্ষ ঘষতে হবে, অর্থাৎ ঘর্ষণ সৃষ্টি করতে হবে। আমরা জানি ঘর্ষণের ফলে আধান সৃষ্টি হয়। তো চলো দেখে নেওয়া যাক, আমি কিন্তু এই বেলুন দুটিকে একই পদার্থ অর্থাৎ আমার মাথার চুলে ঘর্ষণ করব। ঘর্ষণ হয়ে গেছে, এবার দেখা যাক। দেখতে পাচ্ছ আমি কিন্তু আগের পজিশনে বেলুন দুটোকে আনার চেষ্টা করছি, যতই তাদের কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করছি তারা কিন্তু ততই দূরে সরে যাওয়ার চেষ্টা করছে। অর্থাৎ বেলুন দুটির পৃষ্ঠতলে সমজাতের আধান সৃষ্টি হয়েছে, যার ফলে কিন্তু এই ঘটনাটা ঘটছে। দেখতে পাচ্ছ তাদের মধ্যবর্তী ফাঁকটা, আগে কিন্তু এই ফাঁক ছিল না, তারা কিন্তু পরস্পর পরস্পরের গায়ে লেগেছিল। এখন তাদের মধ্যে একই ধরনের আধান সৃষ্টি হওয়ার ফলে তারা মধ্যবর্তী ব্যবধান বজায় রাখছে। এখান থেকে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি যে সমজাতীয় আধান পরস্পরকে বিকর্ষণ করে। Thank you guys for watching my video, এবং এরকম ইন্টারেস্টিং এবং প্র্যাকটিক্যাল ভিডিও পেতে আমাকে ফলো করো এবং সাপোর্ট করো এবং বন্ধুদের মধ্যে এটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করো। তোমাদের এই ভিডিও নিয়ে যদি কারো ডাউট হয়, তোমরাও কিন্তু আমি যে পদ্ধতিতে বললাম বাড়িতে বসে অনায়াসে এই পরীক্ষাটি করতে পারো। Thanks for watching.